আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার চারপাশ দেখে আপনারা ভাবছেন আমরা হয়তো কক্সবাজারে এসেছি, তবে আমরা এসেছি উত্তরা দিয়াবাড়ি বউবাজারে, যা নাইট মার্কেট নামেও পরিচিত। এখানে কক্সবাজারের মতো অনেক সি ফুড পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ মতো এনি সি ফুড নিয়ে ফ্রাই অথবা বারবিকিউ করে নিতে পারবেন। এছাড়াও এখানে রয়েছে নানা রকম ফুড আইটেম। এই মার্কেটের অবস্থান মেট্রো উত্তরা সেন্টার স্টেশন থেকে রাজউক প্রকল্পগুলোর দিকে যেতে ঠিক পথের মাঝামাঝি পড়বে। জায়গাটি অনেক সুন্দর। শহর থেকে অনেকে সময় কাটাতে আসে। সন্ধ্যার পর জায়গাটি একদম জমজমাট হয়ে ওঠে। ফুড আইটেমের পাশাপাশি এখানে রয়েছে শিশুদের এবং বড়দের জন্য বিভিন্ন রাইডস। যেখানেই বন্দুক দিয়ে বেলুন ফাটানো দেখি সেখানেই বন্দুক দিয়ে বেলুন ফাটানো ট্রাই করি। এটা আমার অনেক পছন্দের একটি খেলা। আমরা এখান থেকে কোনো সি ফুড আইটেম না খেয়ে ফাস্ট ফুড আইটেম নিয়েছিলাম। আজকের নাইট মার্কেটের ব্লগটি এখানেই শেষ। দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।